ম্যানেজার সাহেব আসেন। এই কোথায় রাখলেন ওগুলো? কি রাখলেন? কি রেখে আসলেন? টয়লেট, ফ্রিজ আসছে এখানে, সব পরিষ্কার করতেছে এখন, তাই না? হুম, ফ্রিজ তো এখানে আছে, এখানে আসতে বলেন একজনকে।
এই এখানে কি আসে না?
আলো দেন। এই যে এখানে রেখে গেল। আসেন, আপনি চলে যাচ্ছেন কেন? নিচে কি আছে একটু দেখান দেখি।
এখানে এটা ফ্রিজ থেকে বের করা পুরো খুলে সব সরকার আবার নিচে রেখে দিয়েছিল। যাবে যাবে, ওটা তো বাস ফেলাই লাগবে।
হুম, এখানে ছিল, এর ভিতরে ছিল এটা। কি ভয়ঙ্কর কথা, তুলে উপরে জাস্ট রেখে দিলেন।
এটার উপর
কাঁচা পাকা একসাথে হয়ে গেল না ম্যানেজার সাহেব? কাঁচা পাকা তো একসাথে হয়ে গেল।
রাখাটা ছিল ফ্রিজে রাখা ছিল।
হ্যাঁ, ঠিক হয়নি এটা। আসেন আমার সাথে আসেন, আসেন। সসের কি মেয়াদ আছে? সসগুলোর সসের মেয়াদ আছে?
জি স্যার।
আছে।
জি স্যার।
নাম কি আপনার?
আপনি
হাত ভালো আপনার? হাত হাত ভালো?
জি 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 সাবান দিয়ে হাত দিয়ে মুসুম্বি।
হাত ও, মুখে মাস্ক দিলে তার একটু ভালো হতো। এইটা কি? এই যে নিচে পড়েছে না, এগুলো তো এখন উঠে নিবেন তো।
জি জি।
ওই যে নিচে পড়েছে না,
ওইগুলো তো ওটা এটা তো মুরসালেম।
এই যে এখানে এগুলো পড়েছে,
এর পরে যেটা ওঠানো হবে এটা এরকম থাকবে, একটু মপ দিয়ে দেবো নিচে।
এখানেও পড়েছে। খেয়াল রাখতে হবে না। এই যে মনে করেন আপনি স্যান্ডেল পায়ে আসছেন না, ওই স্যান্ডেল নিয়ে তো আপনি টয়লেটেও যাচ্ছেন, তাহলে সেই সেম স্যান্ডেল এখানে ব্যবহার করছেন, জীবাণুযুক্ত হয়ে আছে।
জি জি
এমন জায়গায় কাজগুলো করতে হবে যেখানে জীবাণু মুক্ত থাকবে।
জি।
এই যে খামিরটা বিকেলে লাগবে তা না, ঢেকে রাখতে পারতেন। এই যে অন্ধকারের ভিতরে গেছেন, তেলা পোকা আসতে পারে, পোকামাকড় আসতে পারে, বিড়াল আসতে পারে,
আমি নিয়ে যাবি সামনে স্যার এখন
হ্যাঁ, তো অন্ধকারের ভিতর খোলা অবস্থা রেখেছেন, ঢেকে রাখা যায় না। অথচ এই খামির দিয়ে যে নান রুটি তৈরি করেন, পরোটা তৈরি করেন, পাতলা রুটি তৈরি করেন, সেগুলো জনগণ কি সমানে খেয়ে ফেলে এবং বিশ্বাস করে যে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে রেখেছিলেন।
পাতলা
এই যে অন্ধকারে রেখেছিলেন, তাহলে পোকায় তো আসতে পারতো,
জি স্যার।
তাই না? নিচে যেহেতু ময়লা আবর্জনার ডাস্টবিন আছে নিচে, তো ফলে ওখান থেকে এসে এখানে আক্রমণ করে চলে গেল, জীবাণুযুক্ত করে দিয়ে গেল, হতে পারতো।
জি স্যার।
সাবধান থাকতে হবে। এটাতে কি আছে?
ময়দা, ময়দা স্যার।
হ্যাঁ, ময়দা আছে। হ্যাঁ, রাখেন। এটা কি আছে? থামেন থামেন, কি আছে ওটা?
ওইটা যদি একজনে কাজ করে তাহলে না ওটা
ওই ওইটাতে কি আছে বের করেন।
ওইটাতে
রাখেন। কি এটা?
এটা হলো গুড়, এই যে
মিষ্টি গুড়।
হ্যাঁ, গুড় রেখেছেন, গুড় রেখেছেন।
গুড় গুড়।
আচ্ছা ঠিক আছে, খুলেন। এটাতে কি আছে?
এটা তো ওই যে আপনার ওই যে ওই যে টক, ওই যে ধনিয়া পাতা ব্লেন্ডার কইরা একটা
টক বানাই রাখছে স্যার বিকেলে।
কয়দিন আগের?
সস বানানা, এটা মনে হয় এখন জি না, অল্প অল্প করে তো বসে এটা মনে হয় আজকালকার আজকে বসেন বোঝাতাম না।
কয়দিন আগের? গত বছরের? তাহলে এই বছরের?
এটা ওই যে কারিগর যারা জিজ্ঞাসা না হারে জিজ্ঞাসা পারে।
কালকে না কতদিন আগের আপনি জানেন না?
না না কালকে না স্যার, আজকে মিলাইতেছে মাল, আরো টক আসছে।
আর না না আজকে মিলাইতেছে কাজ, এটা ধনিয়া পাতা ব্লেন্ডার করে
আজকে। হ্যাঁ,
ধনিয়া গ্লেন্ডার করে রেখে দিতেছে ঠান্ডা করে, আর এটার সাথে টক দিয়ে মিলানো হবে স্যার।
তো এই যে পাত্রটাতে রেখেছেন, শোনেন, পাত্রটাতে রেখেছেন, এই পাত্রটার পরিবেশটা খুব বেশি ভালো মনে হয় না, সুবিধাজনক না।
রাখে রাখা উচিত ছিল এটা।
দেখেন এদের নিচে দেখেন ময়লা আবর্জনা আছে না,
ইয়ে করে
নিচে নিচে এটা
নিয়ে চলে যাচ্ছেন কেন? এ তো সরাসরি খাওয়া যায়, খেলেই মানুষের ডায়রিয়া, আমাশা, আমাশয়, তারপর কি হতে পারে জন্ডিস, বিভিন্ন রকম পেটে পীড়ে দেখা দেবে, তাই না?
জি স্যার,
খেলেই সমস্যা হবে। একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ফ্রিজটা আপনি পরিষ্কার রাখেন অনেকদিন যাবত, যে দেখেন নিচে, তাই না? রাখা যেত না পরিষ্কার, ধুয়ে মুছে পরিষ্কার করা যায় তো, সেটা আপনার সদিচ্ছার বিষয়।
রাখা।
তারপরে জিনিসপত্র রাখার নিয়ম হচ্ছে ইনট্যাক্ট করে যা রাখবেন ইনট্যাক্ট। এই যে খোলা অবস্থা রেখেছে, কি আছে এটাতে?
এটা ধনিয়া পাতা আর
ধনের পাতা। এটাতে কি আছে?
এটা তো কাঁচামরিচ ভারতের
কাঁচা মরিচ। নিচেরটাতে কি আছে?
মনে হয় এটা ওই যে শাক
শাক। তাহলে ওটা ইনট্যাক্ট করে রাখেননি কেন? র্যাপিং করে রাখেননি কেন?
তো ডাকনা ছিল, এটা বলতে পারবো না
কই ঢাকনি? ঢাকনি ছিল ছিল না। তারপরেরটাতে কি আছে? ওই কন্টেনারে, ওই হ্যাঁ ওইটাতে,
কোনটা ওটা। ওটা তো মেনুস আছে, মেনুস
হ্যাঁ মেন হচ্ছে যে ময়লা পড়েছে, খোলা অবস্থা রেখেছেন। এবং এটারও চারিদিকে দেখেন ময়লা আছে না? আছে, ভিতরে ঢুকেছে, চারিদিকেও আছে। এটা গত বছরের, চব্বিশ সালের,
না স্যার,
ময়লা পড়ে আছে, ওই যে কালো, কালো কালো
হ্যাঁ ময়লা না, এগুলো মেয়নিসের মেয়নিসের এগুলো
আলাদা ঢুকে দিল, বুঝেছেন না? বন্ধ করে দিল।
মেয়নিসের।
চালাক তো পরিষ্কার রাখেন তাহলে, আর একটু দয়া করে আর একটু পরিষ্কার রাখতে হবে তো, তাই না?
জি স্যার, জি স্যার। ক্লিন ক্লিন আগে সবসময় লাঞ্চের পরে এগুলো ক্লিন করে পারতাম, সবাই ব্যস্ত কাজে তো একটু স্যার।
একটু ত্রুটি হয়েছে তো। ওই যে ওই ওইখানে গ্রিল, গ্রিল রেখেছেন, আর কি রেখেছেন?
জি স্যার, গ্রিল আর শর্মা ছিল,
শর্মা। এটা রাখা ঠিক হয়েছে কাঁচা মাংসের সাথে ফ্রিজের।
কাঁচা মাংসের সাথে রাখা ঠিক হয় না।
তো প্রতিদিন তো আমরা আসতে পারবো না। নিজ দায়িত্বে এই কাজগুলো যদি করেন পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে নিয়মকানুন মেনে, তাহলে আমাদের সহকর্মীরা শুধু এসে দেখে যাবেন আর বলবেন ঠিক আছে, আপনাকে সালাম দিয়ে চলে গেলেন, খোঁজ খবর নিয়ে গেলেন। এখন আপনারা যদি চান যে রেগুলার আমাদের আসতে হবে, তাহলে তো সমস্যাটা
পরিষ্কার রাখবো ইনশাল্লাহ। এরপর থেকে যদি সমস্যা হয়
এরপর থেকে রাখবেন।
মানে আমরা সবসময় রাখি কিন্তু
আজকের পরিবেশে আপনি সন্তুষ্ট বলেন তো?
স্যার
আপনি যা দেখলেন নিজ চোখে, তাতে করে আপনি কত পার্সেন্ট সন্তুষ্ট? একশোতে আপনি কত নম্বর দিবেন? আপনাকেই
মূলত আমাদের গ্রিলটা আর শর্মাটা যেখানে রাখছি এটা একটু ভুল হয়ে গেছে।
ভুল হয়েছে, তাহলে একশোতে আপনি কত নম্বর দিবেন আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে?
নেক্সট টাইম আর থাকবো না এখানে। আপনি দিয়ে দেন বস, আমি তো আমার নাম্বার দিতে পারবো না, আপনি দিয়ে দিলে ভালো হয়।
আপনি বলেন তো, আমরা একটু শুনি, কত দিবেন আপনি?
নেক্সট টাইম রাখবো না স্যার।
আপনি ফিফটি পার্সেন্ট নম্বর পাবেন মনে হয় না? হ্যাঁ পাবে? পঞ্চাশ নম্বর পাবেন? হবে না। অথচ খাবার ক্ষেত্রে একশোতে একশো পেতে হবে, যেহেতু খাবার খাদ্য দ্রব্য, তাই না?
জি
মনে করুন কোনো পণ্যের দাম আপনি এক টাকা বেশি নিয়েছেন বা দুই টাকা বেশি নিয়েছেন, এটা একটি অপরাধ, এটি অবশ্যই অপরাধ। কিন্তু আপনি খাবারে ভেজাল দিয়েছেন, এটি অপরাধ।
এটা
দুই অপরাধ এক রকমের হবে? হবে না। খাদ্য ব্যবসায়ী যেনারা যেনারা উৎপাদনের সাথে জড়িত, প্রক্রিয়াকরণ, পরিবেশন এর সাথে জড়িত, সবাইকে কঠোর হতে হবে, hundred percent hygiene maintain করতে হবে।
জি sir,
আপনার নিরাপদ খাদ্য আইন দুই হাজার তেরো এর কিছু বিধিমালা আছে, ওগুলো একটু পড়ালেখা করেন। আপনার কর্মচারী যেনারা আছেন সবাইকে নিয়ে একটু বসবেন, ওগুলো নিয়ে আলোচনা করার জন্য, কি করণীয় কি বর্জনীয় সব লেখা আছে ওখানে। তাহলে আপনারা করতে পারবেন না, যেভাবে রেখেছেন এভাবে আর রাখতে পারবেন না, এভাবে আপনি নিজে।
আর রাখবো না ইনশাল্লাহ। নেক্সট টাইম যদি হয় আপনি ব্যবস্থা নেবেন আমার।
তাহলে এইবারে অপরাধ স্বীকার করলেন এবং করলেন এবং এখন থেকে কারেকশন হবেন।
জি স্যার, হ্যাঁ কালকে ইনশাল্লাহ হবে
আপনাকে সতর্কতা মনে করেন বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো,
স্যার।
বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। এটা পরিশোধ করেন এবং লিখিত স্টেটমেন্ট দেন যে এগুলো অপরাধ আর করবেন না,
এগুলো অপরাধ করবো না স্যার।
লিখিত দিতে হবে, ওই প্রসিকিউশনের ওখানে লিখিত দেন, যান।